আসসালামু আলাইকুম viewers, Mom's hobby and life চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন আরও একটি ভিডিও। আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আজকে সকালে নামাজ পড়ে ওঠার পরেই মনে করলাম যে আজকে আমি যেভাবেই হোক কিছু কাপড় কেটে ফেলবো। আর কাপড় কিন্তু যদি কেটে রাখা হয় তাহলে যেভাবে হোক সেলাইটা করা হয়ে যায় আর কি। তো এই যে অনেক দিন ধরে অনেক কাপড় জমে আছে, তো কাপড় কাটতে বসতেছিলাম, সেই সময় আবার মনে হলো দেখি মোবাইলটা একটু ফেসবুকে ঢুকে স্ক্রল করে দেখি। তো এই বদভ্যাসটা কিন্তু আমার খুব আছে আর কি, যে যখন তখন মন চায় ফেসবুকে দেখি নতুন কোনো আপডেট নিউজ আছে কিনা, এটা দেখতে ইচ্ছা করে আর কি। তো যাই হোক, আমি এটা দেখতে যেয়ে আমার চোখে আসলো পলাশ সাহার মৃত্যুর ঘটনাটা। তো ওখানে দেখলাম যে ওনার মায়ের একটা ইন্টারভিউ নিচ্ছে। তা একটা মা যার ছেলে দুদিন আগে মারা গিয়েছে, সে কিভাবে এত সুস্থ সাবলীলভাবে কথা বলতে পারে আমার জানা নাই। আর সে যদি সত্যিই তার ছেলেকে এতটাই ভালোবেসে থাকে তাহলে সেই মা কিভাবে এখনও মানে স্বাচ্ছন্দ্যে খাবার খাচ্ছে এবং ইন্টারভিউ দিচ্ছে, এটা আমার একটা প্রশ্ন। তো যাই হোক, ওনাদের কথাবার্তা একটু শুনলাম, শুনে দেখলাম যে যত দোষ সব বউয়ের, আর ওনারা একদম ধোয়া তুলসী পাতা। তো এখানে এটা দেখে আমি আসলে আজকে কিছু কথা না বলে আর পারলাম না, তাই আপনাদের সাথেই বলতে এসেছি। সেটা হচ্ছে উনি যদি এতই ভালো মা হবেন তাহলে উনি যখন দেখছেন ওনাকে নিয়ে ওনার ছেলের সংসারে সমস্যা, তাহলে উনি সেই সংসারে থাকলো কেন? উনি তো সেখান থেকে সরে আসতে পারতো যে ঠিক আছে বাবা তুই ভালো থাক। সাধারণত যদি মায়েরা ছেলেদেরকে বা মেয়েদেরকে ভালোবাসে তখন কিন্তু তারা এটাই করে যে হ্যাঁ আমার ছেলে মেয়ে যেটাতে ভালো থাকে আমি সেই ব্যবস্থাটাই করব। কিন্তু না, উনি সেটা না করে উনি আরও ছেলেকে আষ্টে পিষ্টে জড়ে ধরেছেন। এইভাবে জুড়ে থাকার মানে হচ্ছে যে বউ চলে যায় যাক, কিন্তু আমার ছেলে যেন আমার হাত থেকে হাত ছাড়া না হয়। তো এটা কম বেশি আমরা যারা সংসার করি সবাই বুঝি। আর সব মায়েরা এক না, এখানে আমার কথাটা সবাই নেগেটিভভাবে নেবেন না, কিছু কিছু মা তো ব্যতিক্রম থাকে, তাই না? তবে অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যেসব শাশুড়িরা অল্প বয়সে স্বামী হারান বা শাশুড়ির কাছে নির্যাতিত হন, তারা কিন্তু বেশি এই ধরনের কাজকর্মগুলো করে থাকেন। তো এই পলাশ সাহার মারকে দেখে আমাদের বুঝতে আর বাকি নাই যে উনি আসলে কেন এরকম আচরণ করেছে। আসলে আমাদের সমাজে এখনও পর্যন্ত এমন কিছু মা আছে যাদের জন্য পুরা মা জাতিটাই কলঙ্কিত হয়ে যায়।
এই প্ল্যাটফর্মে আমার এই মাকে নিয়ে এই কথাটা বলা যদিও উচিত না, তারপরেও না বলে আর থাকতে পারলাম না। কারণ উনি কিন্তু উনার কথাবার্তা, উনার আচার আচরণ দিয়ে বারবারই বুঝিয়ে দিচ্ছেন উনি মোটেও সহজ সরল কোনো মা ছিলেন না বা শাশুড়ি ছিলেন না। উনি আসলে চেয়েছিলেন ছেলেকে যেহেতু উনি কষ্ট করে মানুষ করেছেন, ছেলের সবটা উনিই ভোগ করবেন। তো আমার কথা, ওনার যদি এতই ভোগ করার ইচ্ছা তাহলে ছেলেকে তো বিয়ে দেওয়ার দরকার ছিল না। উনি ওনার ছেলেকে চিরকুমার রাখলেই পারতেন, কিন্তু না, মাঝখান দিয়ে বাচ্চা মেয়েটার জীবনটা নষ্ট করলেন।
আর চেহারার দিকে তাকালেই কিন্তু খুব মায়াবী একটা চেহারা। তো আমার মনে হয় না এত মায়াবী চেহারা যে বাচ্চা মেয়েটার, সে এত ধূর্ত হইতে পারে যে তার স্বামী তার জন্য আত্মহত্যা করবে। এটা আমি কোনোভাবেই মেনে নিতে পারছি না। কারণ এই বারো বছরের সংসার জীবনে কম বেশি ঝড় ঝাপটা তো আমাদেরও এসেছে। তো যাই হোক, নিজের ব্যক্তিগত কথা এই প্ল্যাটফর্মে বলার চিন্তাও কখনো করি নাই। আর আল্লাহ তাআলা যেন আলোচনা করতে না দেয়, সেই রহমত যেন আমার উপর রাখে, আমি যেন কখনোই নিজের ব্যক্তিগত কথা নিয়ে এই প্ল্যাটফর্মে না আসি। তো আসলে সত্য কথা কি, আজকের এই যে পলাশ সাহার এই ঘটনাটা এত এত চোখে আসছে যে কিছু কথা না বলে আর থাকতেই পারলাম না। তো দূরে বা কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওটি যদি কোথাও একটু ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর যদি সম্ভব হয় আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো এই তো, তারপর আমি আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু কাপড় কেটে রান্না করে নিয়েছি। তারপরে এই যে বিকেলের জন্য একটু বেগুনিও ভাজতেছি। এই তো, এটাই তো আমাদের জীবন, একের পর এক কাজ করে যাব। তারপরেও কিন্তু শ্বশুরবাড়ির লোকেরা কথা শোনাতে কোনো সময় ছাড় দেয় না। দিন শেষে দেখবেন যত যাই হোক না কেন বলবে এত ভালো ভালো না। তো এই জন্যই আমার মনে হয় প্রত্যেকটা বিয়ের আগে প্রত্যেকটা বাবা মার উচিত ছেলের অর্থবিত্ত না দেখে নিজেদের সাথে কতটা সামঞ্জস্যপূর্ণ সেটা একটু দেখা। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।